শুধুমাত্র আসানসোলেই নয়, আমাদের রানীগঞ্জে ওপেনিং হয়ে গেছে বাজার কলকাতার শপিং মল। গতকাল বাইশে আগস্ট রানীগঞ্জে ওপেনিং হয়েছে বাজার কলকাতার শপিং মল। তোমরা এবার আসানসোলে না গিয়ে রানীগঞ্জে পেয়ে যাবে তোমাদের পছন্দ মতো পোশাকটি। চলো তাহলে ভেতরে গিয়ে দেখা যাক পুজোর নতুন নতুন কালেকশন কী কী রয়েছে। গ্রাউন্ড ফ্লোরে রয়েছে মেন্স কালেকশন এবং ফার্স্ট ফ্লোরে রয়েছে ওমেন্স কালেকশন। চলো তোমাদেরকে এক এক করে সব কিছু দেখিয়ে দিই। গ্রাউন্ড ফ্লোরে রয়েছে ছেলেদের জন্য T shirt, shirt, pant, jeans সমস্ত কিছু ড্রেস। এবং চলো আমরা এখন চলে যাচ্ছি ফার্স্ট ফ্লোরে। ও, তোমাদের তো বলাই হয়নি এই বাজার কলকাতাটা রানীগঞ্জের কোথায় ওপেনিং হয়েছে। চলো অ্যাড্রেসটা ভালো করে নোট করে নাও। তোমার আমার সবার পছন্দের বাজার কলকাতা শপিং মলটি ওপেনিং হয়েছে রানীগঞ্জ তারবাংলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই। তারবাংলার রোডের উপরে অবস্থিত হচ্ছে এই বাজার কলকাতা শপিং মলটি। ফার্স্ট ফ্লোরে রয়েছে মেয়েদের জন্য প্রচুর সব ড্রেসের কালেকশন, যেখানে রয়েছে one piece, jeans, top, leggings, kurti, আরও বিভিন্ন বিভিন্ন ওয়েস্টার্ন ড্রেস। বাজার কলকাতা হচ্ছে এমন একটা শপিং মল যেখানে সমস্ত রকম ড্রেস খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পাওয়া যায়। আর ড্রেসের রয়েছে প্রচুর প্রচুর কালেকশন, তোমরা দেখে শেষ করতে পারবে না। আমরা প্রায় অনেক দিন ধরেই চাইছিলাম যে রানীগঞ্জের মতো জায়গায় একটা বাজার কলকাতা শপিং মল খোলা হোক। আমাদের মনের ইচ্ছা পূর্ণ হয়ে গেছে। এবং শুধু আমাদেরই নয়, আমাদের মতো অনেক মানুষেরই হয়তো ইচ্ছা ছিল বাজার কলকাতা শপিং মলটি রানীগঞ্জে খোলা হোক। তোমাদেরও যদি ইচ্ছা ছিল তাহলে কমেন্টে অবশ্যই জানিও। বাজার কলকাতা শপিং মলটি ওপেনিং হওয়ার সাথে সাথেই কিন্তু মানুষজনের ভিড় উপচে পড়েছিল। গতকাল বাইশে আগস্ট তোমরা যারা এসেছিলে তোমরা নিশ্চয়ই দেখেছিলে কতটা পরিমাণে মানুষজনের ভিড় ছিল ওই দিন। সেকেন্ড ফ্লোরে রয়েছে কিডস কালেকশন। এখানে ছোট ছোট বাচ্চাদের, ছেলে মেয়েদের জন্য তোমরা পেয়ে যাবে বিভিন্ন বিভিন্ন রকমের ড্রেস কালেকশন। চলো তাহলে কী কী রয়েছে কালেকশন তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আচ্ছা, তোমাদের কি পুজোর শপিং করা শুরু হয়ে গেছে? আমার তো আজ থেকে শুরু হয়েছে এবং আজ থেকে নতুন শপিং মল বাজার কলকাতা থেকেই শপিংটা শুরু করেছি। রানীগঞ্জে বাজার কলকাতা শপিং মলটি খোলাতে আমাদের অনেক সুবিধা হয়েছে। আমরা আসানসোল যেতাম শপিং করতে, এবার আর আসানসোল নয়, এবার রানীগঞ্জে পেয়ে যাব আমাদের পছন্দের মতো ড্রেসটি বাজার কলকাতা থেকে। সেকেন্ড ফ্লোরে রয়েছে এক সাইডে বয়েজ কালেকশন এবং এক সাইডে গার্লস কালেকশন। এখানে ছেলেদের জন্য পেয়ে যাচ্ছ T shirt, shirt, jeans pant, kurta pajama, আরও অনেক অনেক কিছু ড্রেসের কালেকশন। এবং ছোট মেয়েদের জন্য পেয়ে যাচ্ছ jeans, top, one piece, frock এবং লেহেঙ্গা চোলি, আরও অনেক অনেক কিছু ড্রেসের কালেকশন। তাও আবার খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই। একমাত্র বাজার কলকাতায় দিচ্ছে কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর ড্রেস কালেকশন।
আমার তো প্রায় এখান থেকেই অনেক শপিং কমপ্লিট হয়ে গেল প্রায়। তাহলে আর তোমরা দেরি কেন করছো? জলদি জলদি চলে এসো বাজার কলকাতায়, তোমাদের পছন্দের মতো ড্রেসটি তোমরা কিনে নিতে পারবে। আর এইদিকে প্রথম দিন বাজার কলকাতা ওপেনিং হওয়ার সাথে সাথে কত পরিমাণে মানুষের ভিড়, কত মানুষজন কত কিছু কেনাকাটাই না করছে। এখানে সমস্ত কিছু জিনিস কেনাকাটার ওপরে রয়েছে একটা অফার, যেমন এক হাজার নিরানব্বই টাকার শপিং করলে আরও একশো নিরানব্বই টাকা দিয়ে পেয়ে যাচ্ছ তোমরা একটা তিন সেটের হটপট, এবং দু হাজার নশো নিরানব্বই টাকা শপিং করলে আরও দুশো নিরানব্বই টাকা দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ একটা ব্যাগ, এবং চার হাজার নশো নিরানব্বই টাকার শপিং করতে পারলে নশো নিরানব্বই টাকা দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ একটা ভিআইপি ট্রলি ব্যাগ। বাজার কলকাতা থেকে আমার তো শপিং কমপ্লিট, আর তোমাদের? তাহলে আর বেশি দেরি না করে আজই চলে এসো তোমাদের সামনের শপিং মলটাই, নতুন শপিং মল বাজার কলকাতা। তাহলে চলো অ্যাড্রেসটা আরও একবার বলে দিই। রানীগঞ্জ তার বাংলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই অবস্থিত বাজার কলকাতা শপিং মল, রোডের ঠিক উপরেই। আমি তো এখান থেকে শপিং করে ভীষণ খুশি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দিও, তাহলে আরও আরও মানুষজন জানতে পারবে আমাদের রানীগঞ্জে ওপেনিং হয়েছে বাজার কলকাতার শপিং মল। দেখা হবে পরের কোনো ভিডিওতে তোমাদের সাথে আবারও। চলো তাহলে টাটা, বাই বাই।